শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন বছর আর প্রথম দিন, তো অনেক অনেক শুভেচ্ছা রইলো, শুভকামনা রইলো। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, আর দিনগুলো সববার খুব ভালো কাটুক। তো এই কামনা নিয়ে আজকে দিনটা শুরু করছি। তো আজকে আমি একটা তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করব, নতুন বছরের ভ্লগ। তো আমি জেনারেলি ভ্লগ শেয়ার করি খুব কম, তো আজকে আমি একটা ভাবলাম তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করি। তো সকাল সকাল আমি কি করে থাকি প্রতিদিনের মতো, সকালবেলা আমি স্নান সেরে আজকে একটা নতুন শাড়ি পরে নিলাম, যেহেতু আজকে নববর্ষ, তো একটা নতুন শাড়ি পরে নিলাম। শাড়ি খুব কম পরা হয়, তো শাড়িটা আমি পরে নিলাম। আর পরে আমি এখন সকাল সকাল আমি যেটা করব, সকাল সকাল স্নান সেরে শাড়ি পরে নিয়ে এখন আমি পুজো করব। তো জেনারেলি প্রতিদিনই আমি পুজো করি, তো এখন আমি পুজো করব। পুজো করে নিয়ে তারপর হচ্ছে ব্রেকফাস্ট, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
বন্ধুরা চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে সকালবেলায় আমি পুজোটা দিয়ে নিলাম। দেখো আমার পুজো হয়ে গেছে। তো আমি এখানে ঠাকুরকে পুজো দেই, আর মন্দিরে সব ঠাকুর রয়েছে, সেখানে শাশুড়ি মা পুজো দিচ্ছে। তো আমি ঘরে পুজো করে নিলাম। তো আমার পুজো হয়ে গেছে। এখন আমি মন্দিরে যেখানে শাশুড়ি মা পুজো দিচ্ছে সেখানে যাব, আর এখানেও প্রণাম করে নেব। তো দেখো আমাদের মন্দিরে শাশুড়ি মা পুজো করছে। তো সকাল সকাল পুজো আজকে দিয়ে দিল, কেননা আজকে নববর্ষ, প্রতিদিনই করা হয়, একটু দেরি হলেও সকাল সকাল আজকে পুজো হয়ে গেছে। দেখো সব ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখানে গণেশ পুজোও হয়েছে। প্রতিদিনই হয়, প্রত্যেক দিনই হয়। তো পুজো করে আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে আমি ব্রেকফাস্ট বানাবো, যেহেতু আজকে শর্টকাট ব্রেকফাস্ট, আজকে রুটি খাবো না, আজকে কিন্তু শর্টকাট ব্রেকফাস্ট হবে, সেটা হচ্ছে টোস্ট অমলেট আর স্যান্ডউইচ। তো আমরা আজকে এটাই খাবো। তো সেই জন্য চটপট কয়েকটি বানিয়ে নিলাম, আর বানিয়ে নিয়ে খেতে বসে পড়লাম। তো দেখো এখানে দেব খাচ্ছে, আর আমরাও এখন খেয়ে নেব। মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। আর ব্রেকফাস্টটা করে নেব। আর আজকে যেহেতু নববর্ষ, সেই জন্য আজকে রান্নাবান্না হবে। তো তার আগে আমি নিজে যেহেতু নতুন কাপড় পরে নিয়েছি, আমি সব্বার জন্যই নতুন কাপড় এনেছি। আর আমি বিছানাগুলোর চাদরও কিন্তু নতুনই এনেছি, আর আমি প্রত্যেকবারই এনে থাকি। তো আমার বিছানার চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেব যেহেতু হোয়াইট পছন্দ করে, সেই জন্য হোয়াইট কালারই এনেছি। তো দেখো এটা আমার বেডরুম, আর আমার বেডরুমের বেডটা কিন্তু আমি পেতে নিয়েছি চাদরটা। আর আর কেমন হয়েছে চাদরটা অবশ্যই জানিও। আর আমি এখন মেয়ের বিছানার চাদরটাও পাল্টে দেব। তো দেখো আমি মেয়ের বিছানার জন্য একটু চেক চেক ধরনের চাদর এনেছি। আর চাদরটা পাতার পর একটা জিনিস লক্ষ্য করছি যে চাদরটার দিকে তাকালেই মাথা ঘুরছে, ইলুশন হচ্ছে, মানে চেক চেক জিনিস তো একটু তাকালেই কেমন যেন একটু মাথাটা ঘুরছে আর কেমন কেমন লাগছে। ভাবছি যে এই চাদরটা কি পাতা যাবে। তো যাই হোক, চাদরটা তো পেতেই ফেলেছি, এখন আর তুলবো না। তো এখন রান্নাঘরে গিয়ে দেখি মাসি কি কি রান্না করছে। তো দেখো মাসি অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়েও গেছে কিছুটা। তো এখন মাটন রান্না করছে। আজকে কি কি হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আজকে একটু শর্টকাটই হয়েছে। গোবিন্দভোগ চালের ভাত, ঝিঙে ভাজি, মুসুর ডাল, সর্ষে ইলিশ আর মাটন, এসবই আজকে হয়েছে। আর সঙ্গে তো দই রয়েছে, মিষ্টি রয়েছে। তো এখন খেতে বসে পড়েছি। দেব যেহেতু প্রায় লেট করে আসে, খুবই লেট হয়ে যায়, তো তিনটে বেজে গেলে আমি আর মেয়ে খেয়ে নেই। যদি এসে যায় তাহলে একসঙ্গেই খাই, আর যদি দেরি হয় তাহলে আমরা খেয়ে নেই। তো দেখো দেব এখন আসলো, তারপরে স্নান করবে, তারপরে খাবে। তো খাওয়া দাওয়ার পর মেয়ে দেখো খেলছে বিকেলবেলা। তো আমিও একটু এডিটিং করে নিলাম। এখন ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধেবেলা সন্ধে দিতে। আর এখন আমি সন্ধে দেব আর তোমাদেরকে আজকে একটা গান শোনাবো। প্রথমে আমি সন্ধেটা দিয়ে তারপর প্রেয়ারটা সেরে নিই। প্রেয়ারটা হয়ে গেলেই তারপরে আমি তোমাদেরকে একটা গান শোনাবো। আমি ঠাকুরের সামনে জেনারেলি গানটা করব, তো তোমাদের জন্য রইল গানটা।
প্রভু এসো তুমি রূপের ছটায়, জ্যোতির ঝলকে। প্রভু এসো তুমি রূপের ছটায়, জ্যোতির ঝলকে। অনুভূতি পূর্ণতাকে রাঙিয়ে আলোকে, প্রভু এসো তুমি রূপের ছটায়, জ্যোতির ঝলকে। বিশ্বতীত বিশ্বময় তুমি, ভাব ভাবনা আধার ভূমি।
বিশ্বময় তুমি, ভাব ভাবনা আধার ভূমি, তোমার কাজ করে যাই, ধ্যান ধরে যাই নিত্য নবলোকে। প্রভু এসো তুমি রূপের ছটায় জ্যোতির ঝলকে। কভু আমায় রেখো না দূরে, চেতনা দাও ছন্দময় সুরে। কভু আমায় রেখো না দূরে, চেতনা দাও ছন্দময় সুরে, যেন হারিয়ে যাওয়ার দুঃখ পাওয়ার ভুলি না শোকে, যেন হারিয়ে যাওয়ার দুঃখ পাওয়ার ঢুলি না শোকে। প্রভু এসো তুমি রূপের ছটায় জ্যোতির ঝলকে। কভু আমায় রেখো না দূরে, চেতনা দাও ছন্দময় সুরে। কভু আমায় রেখো না দূরে, চেতনা দাও ছন্দময় সুরে, যেন হারিয়ে যাওয়ার দুঃখ পাওয়ার ভুলি না শোকে, যেন হারিয়ে যাওয়ার দুঃখ পাওয়ার ভুলি না শোকে। প্রভু এসো তুমি রূপের ছটায় জ্যোতির ঝলকে, অনুভূতি পূর্ণতাকে রাঙিয়ে আলোকে, প্রভু এসো তুমি রূপের ছটায় জ্যোতির ঝলকে, প্রভু এসো তুমি রূপের ছটায় জ্যোতির ঝলকে।
বন্ধুরা, গানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো গানটা করে এসে রান্নাঘরে চলে আসলাম। আর পাতা দিয়ে কি করছি ভাবছো সন্ধেবেলা? বন্ধুরা, এই পাতাগুলো তোমরা দেখে বুঝতে পারছো এটা কিসের পাতা। এটা হচ্ছে পুদিনা পাতা, মানে মিন্ট। মিন্ট ফ্লেভারের চা খাই আমি, সেই জন্য আমি পুদিনা পাতা দিয়ে চা তৈরি করছি। আর মেয়ের জন্য দুধ নিচ্ছি। মেয়ে যেহেতু সন্ধেবেলা বোর্নভিটা দিয়ে দুধ খায়, সেই জন্য দুধ নিচ্ছি। আর আমার জন্য পুদিনা পাতার চা তৈরি করছি। পুদিনা পাতার চা কিন্তু খুব হেলদি আর খেতে খুব ভালো লাগে। তো আমি তো প্রতিদিনই খাই। তো চা তো বানিয়ে নিয়ে আসলাম, আর এখন চা খাবো। আর কীর্তন হচ্ছে মন্দিরে, পাশেই মন্দিরে কীর্তন হচ্ছে, সেই জন্য সাউন্ডটাকে মিউট করে দিয়ে ভয়েস ওভার করছি। আমি জল খেয়ে নিলাম, এখন চা খাবো। আর মেয়েকেও দুধ দিয়ে দিলাম। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও অনেক দিন পর পর দেওয়া হচ্ছে, প্রতিদিন দিতে পারছি না, সময় হচ্ছে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।